চলুন আজ দুপুরে বানিয়ে ফেলি একটা অন্যরকম একদম রান্না। এই রান্নাটা কিন্তু আমি অনেক দিন আগে শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আগে আমি কিন্তু কোনো সময় এটা খাইনি। এই দেখুন একটা লাউ নিয়েছি আর লাউয়ের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আমরা সচরাচর কী করি, লাউয়ের খোসাগুলো কিন্তু ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে কিন্তু সুন্দর একটা পদ তৈরি রান্না করা যায়। এই লাউটাকে আলাদা করে চিংড়ি দিয়ে রান্না করব আর এই খোসাটাকে ছাড়িয়ে নিয়ে বেশ ভালো করে ধুয়ে আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ওটা সিদ্ধ হোক, ততক্ষণে আপনাদেরকে আমি আমার বাড়ির কিছু গাছপালার সঙ্গে পরিচয় করে দিই। এগুলো কিন্তু আমার নিজে হাতে লাগানো। এই মূলো আছে, পালং আছে, ধনেপাতা আছে, মেথি শাক আছে, এই পেঁপে লাগিয়েছিলাম। এই দেখুন পেঁপেটা কিন্তু একটু পেকে গিয়েছে, বেশ ভালোই পেকে গিয়েছে। আমি খেয়াল করিনি, কিন্তু যে কোনো সময় কিন্তু পাখি এসে ঠুকরে দিতে পারে। এই দেখুন পড়ে গেল একদম বোটা থেকে। এই আজকেই কিন্তু এটাকে একদম খেয়ে ফেলতে হবে, রাখলে আরও বেশি পেকে যাবে। দেখেছেন তো, একদম গাছ পাকা পেঁপে। আর এই গাছের পেঁপেটা কিন্তু খুব সুন্দর মিষ্টি। আর এই পাশাপাশি কিছু সবজির চারা, ফুলের চারা সব কিন্তু আমি এই লাগিয়েছি এই বাড়ির উঠোনে আর কি। এটা বাড়ির পরিবেশটা দেখতেও ভালো লাগে আর নিজের মনটাও ভালো লাগে, সময়টাও কেটে যায় টুকটাক গাছের পরিচর্যা করতে। এই দেখুন পাশাপাশি কিন্তু এগুলো কড়াই শাক ফেলেছি, দেখেছেন তো। আর এই দেখুন রক্তগাঁদা ফুল গাছ, সব রকম ঘরোয়া চাষি আর কি। আর এরকম কত রকমের ফুল গাছ, এই মূলো, পালং, এখানে বিট, গাজর, ওলকপি, বেগুন সব টুকটাক। আর এই ফুলের গাছ, কসমস, গাঁদা, ডালিয়া, দোপাটি সব বসিয়ে দিয়েছি। এই সিজন ফ্লাওয়ার যেগুলো বলা হয় সেগুলো এই পরিচর্যা করছি। অবসর সময় দেখি এই গাছগুলো শুয়ে পড়ছিল, নেতিয়ে পড়ছিল, তো আমি একটা করে সব লাঠি দিয়ে ভালো করে বসিয়ে বসিয়ে পুঁতে দিচ্ছি, যাতে গাছগুলো বেশ সোজা হয়ে থাকে। এই শীতের সময় কিন্তু দেখতে কী সুন্দর লাগে। আর প্রতিটা ফুল গাছে কিন্তু কুঁড়ি এসে গিয়েছে। আর ওদিকে দেখুন লাউয়ের খোসাগুলো কিন্তু আমার এই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে ফেলে দেবো। তারপর এটাকে আপনারা চাইলে মিক্সার মেশিনেও বাটতে পারেন, তা নাহলে আপনারা কিন্তু এটা শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। এই দেখুন আমি মিক্সার মেশিনেতেই বাটবো। এই গামলার মধ্যে সব দিয়ে দিয়েছি আর তারপর এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বিজ্ঞান উন্নত যুগ, আরও তো শিলনোড়ায় বাটার কিন্তু সময় নেই, কিন্তু যারা যারা পারে তারা বেটে নেয়। আমি এই মিক্সার মেশিনে একটুখানি পাক দিয়ে নিলে কিন্তু এটা একদম মিহি হয়ে যাবে। এটা পেস্ট করা হয়ে গিয়েছে। তারপর কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা পারলে কিন্তু এখানে একটু কাঁচা লঙ্কা চেলা করেও দিতে পারেন। অতটা ঝাল আমাদের বাড়িতে কেউ খায় না বলে আমি আর দিলাম না। ওর সাথে দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে তারপর সেই এখানে লাউয়ের খোসা বাটাটা সেটা দিয়ে দিয়ে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। আর একটু চিনিও আপনারা দিয়ে দেবেন, সেটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছি। ব্যাস শুকনো খোলা এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে আগুনের ওপরে। এখানে কিন্তু আর একদম যে উনুনে আগুনটা আর বেশি বাড়াতে হবে না। যদি গ্যাসে করেন তাহলে গ্যাসের লো ফ্লেমে একদম করে নেবেন। আমার তো প্রথম থেকে অনেক রান্না হয়েছে, তাই আগুনটা বেশ উনুনে ভালোই আছে। এই আগুনের ওপরে কিন্তু রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেল। এবার আর কি গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে কিন্তু খেতে। আপনারা একবার এইভাবে করে খাবেন, দেখবেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নিত্য নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।